নমস্কার, welcome to Bangla Academy Official YouTube channel. আশা করি সকলে খুব ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের কম্পিউটারের যে পার্ট অর্থাৎ সফটওয়্যারের যে পার্টটি রয়েছে সেটি নিয়ে আমি আলোচনা করব। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবে। আর যারা তারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, এবং যারা তারা এখনও পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে তোমরা ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। সেখানে আমি বিভিন্ন রকমের আপডেট দিয়ে থাকি। এবং পরবর্তী ভিডিওতে এই সমস্ত লুসেন্টের কম্পিউটারের পার্ট আলোচনা করার পর আমি লুসেন্টের যে মিসেলেনি পার্টগুলো রয়েছে সেগুলো বাংলাতে লাইন বাই লাইন ধরে ধরে আমি আলোচনা করবো। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। চলো তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। তো কী বলছে দেখো, সফটওয়্যার। তো দেখো কম্পিউটারের যে দুটি প্রধান পার্ট রয়েছে তার মধ্যে হার্ডওয়্যার এক নম্বর, দুই নম্বরে হচ্ছে সফটওয়্যার। তো কী বলছে দেখো, software relates to set of programs. The software controls the computer hardware parts and make them operational. In other words, it governs the operations of a computer system. Software প্রোগ্রামের সাথে সম্পর্কিত। সফটওয়্যার COMPUTER হার্ডওয়্যারের যন্ত্রাংশ নিয়ন্ত্রণ করে এবং তাদের কর্মক্ষম করে তোলে। অন্য কথায় এটি একটি COMPUTER সিস্টেমের ক্রিয়াকলাপ পরিচালনা করে। Software is a general term used for all computer programs. This distinguishes programs from the physical components of the computer, which are collectively called the hardware. সাধারণ অর্থে সফটওয়্যার সমস্ত COMPUTER প্রোগ্রামের জন্য ব্যবহৃত হয়। এটি কম্পিউটারের ভৌত উপাদান থেকে প্রোগ্রামগুলিকে আলাদা করে, যাকে সম্মিলিতভাবে হার্ডওয়্যার বলা হয়। Software is generally divided into two kinds of programs, applications program and system programs. সফটওয়্যারকে সাধারণত দুটি ভাগে ভাগ করা হয়, দুটি প্রোগ্রামে, অ্যাপ্লিকেশন প্রোগ্রাম আর একটা হচ্ছে system program. Application programs are programs that permit the computer to be used as a tool for some specific task. অর্থাৎ অ্যাপ্লিকেশন প্রোগ্রাম হলো এমন প্রোগ্রাম যা কম্পিউটারকে কিছু নির্দিষ্ট কাজের জন্য একটি সরঞ্জাম হিসেবে ব্যবহার করার অনুমতি দেয়। A common term used for special text editors is word processor. অর্থাৎ বিশেষ পাঠ্য সম্পাদকের জন্য ব্যবহৃত হয় ব্যবহৃত একটি সাধারণ শব্দ শব্দ হলো word processor. Another popular type of application programs is the database management system. অন্য একটি গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশন সফটওয়্যার হচ্ছে ডাটাবেস বা D B M S, database management system. The most important system program is an operation operating system. সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্রোগ্রাম, অ্যাপ্লিকেশন প্রোগ্রাম হলো operating system. Operating system helps users interact with the computer. Operating system computer ব্যবহারকারীদের সাথে যোগাযোগ বা সমন্বয় করতে সাহায্য করে। Unix, M S DOS, Linux, Windows, macOS are some the most popular operating system used by contemporary computers. তো ইউনিক্স এবং M S DOS, Linux, Windows, macOS হলো বর্তমানে কিছু ব্যবহৃত গুরুত্বপূর্ণ অপারেটিং সিস্টেম। তো দেখো ইম্পর্টেন্ট শর্টকাটস কিবোর্ডস কী কী বলছে। সিটিআরএল প্লাস এ মানে হচ্ছে select all, C T R L plus B bold, C T R L plus C মানে copy, C T R L plus D front dialog box, C T R L plus E center alignment, C T R L plus I italics, C T R L plus J justified alignment. এগুলো হচ্ছে সব শর্টকাট কি।
C T R L plus L left alignment, C T R L plus N opens new blank document, C T R L plus O opens existing document, C T R L plus R right alignment, C T R L plus E S C displays the start menu in the Windows O S, part scan printer screen মানে screen take a screenshot, A L T plus tab switch to next open program অর্থাৎ পরবর্তী প্রোগ্রাম ওপেনের যেটি অপশন সেটি, C T R L plus home go to beginning to a file worksheet, C T R L to end go to end of a file worksheet, A L T plus shift plus tab switch the previous open program, A L T plus F four close window বা শাটডাউন। আচ্ছা, C T R L plus Y redo, C T R L plus Z undo, C T R L plus W close file, C T R L plus X cut, C T R L plus F two print preview, F one হচ্ছে হেল্প, এফ টু হচ্ছে এডিট আর রিনেম, এফ ফোর হচ্ছে প্রপার্টিস, ঠিক আছে। তারপরে দেখো এফ ফাইভ হচ্ছে গো টু, এফ সেভেন হচ্ছে স্পেল চেক, এফ টুয়েলভ হচ্ছে সেভ অ্যাজ, ইএসসি হচ্ছে এসকেপ, সিটিআরএল প্লাস এস হচ্ছে সেভ, সিটিআরএল প্লাস you হচ্ছে আন্ডারলাইন, সিটিআরএল প্লাস পি হচ্ছে প্রিন্ট, সিটিআরএল প্লাস কে হচ্ছে হাইপার লিঙ্ক, ঠিক আছে। তো এগুলি ছিল শর্টকাট কিস। তো শেষ হলো আজকের আলোচনা। পরবর্তী ভিডিওতে যে শেষ পার্ট অর্থাৎ গ্লোসারির যে পার্টটি রয়েছে সেটি নিয়ে আমি আলোচনা।